যে এই 27 তারিখ যে আন্দোলনটা হবে, এটা আদৌ কি শান্তির আন্দোলন হবে? আদৌ শান্তির আন্দোলন হবে না। আর এটা থেকে আবারও নতুন করে পিক আপ নেবে, গুলি চলবে এখানে, রবার্ট বুলেট চলবেই,
রবার্ট বুলেট আমার মনে হয় না ওরা বুলেট চালাবে, কারণ ওরা কিন্তু একটা জিনিস বুঝেছে,
কিন্তু এরা চালাতে বাধ্য করাবে।
মানে যারা যাবে আন্দোলনকারীরা।
এখানে একটা ভেতরে বিরাট রাজনীতি চক্র চলছে, এইটা থেকেই হয়তো একটা অন্য কিছু মোড় ঘুরে গেলে ঘুরে যেতেও পারে, আমাদের ধারণা আর কি সেগুলো।
না মানে
তো সবই দেখার ব্যাপার, কি হয় এখন দেখা যাক। তবে লোক যাবে ওদিন, ব্যাপক লোক হবে।
পরিষ্কার কথা দাদা, মানে এখানে আমি নিজে সংঘর ছেলে, সংঘ থেকে সংঘ করে আসা। বডি যদি না পড়ে,
রাজনীতি হবে না
দু একটা লাশ যদি না থাকে, আপনি কি মনে করেন মোড় ঘুরতে পারে?
অবশ্যই। যদি না বডি না পড়ছে কোনোদিনও মোড় ঘুরবে না, বডি পড়তে হবে। আর আমাদের ধারণা বডি ওখানে পড়বেই সেদিন।
ওইটা না হলে ঘোরার চান্স নেই।
না।
প্রশ্ন সাথে কী হবে?
কি হবে
সুপ্রিম কোর্ট হাত তুলে দিয়েছে,
দাদা? 27 তারিখ যদি আপনি যেটা বললেন জঙ্গি আন্দোলন, ওটা যদি করতেই হবে,
করতে হবে। জঙ্গি না করতে পারলে কিচ্ছু হবে না,
একটা দুটো বডি যদি না পড়ে,
কিচ্ছু হবে না।
আপনি লড়বেন কি নিয়ে? এরপরে ফার্দার ইস্যুটা কী হবে আপনার? আপনি তো ওখানে আন্দোলন করলেন, চলে আসলেন, ফার্দার ইস্যুটা কী হবে?
আন্দোলন আমি তোমাকে মারবো,
হ্যাঁ
এটা কিন্তু যতক্ষণ মেরে ফেললে কিন্তু আর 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 আপনার ভয়টা কেটে যাবে।
একদম,
মারবো মারবো করে যদি ছুটায় এখন, তাহলে কিন্তু কাজ।
হ্যাঁ। এখন হচ্ছে মানে পরিষ্কার কথা হচ্ছে যেটা, সেটা হচ্ছে আপনি যখনই দেখবেন লোক বলে যে পুলিশের গুলিতে একটা বডি পড়ে গেছে।
আজ।
নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। আপনারা ভিডিও দুটো দেখলেন। এই ভিডিও দুটি সোমবার সকালে তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ, চন্দ্রিমা ভট্টাচার্য এবং জয়প্রকাশ মজুমদার তৃণমূল ভবনে সাংবাদিক বৈঠক ডেকে এই গোপন ভিডিও দুটো তারা প্রকাশ করেছেন। এবং এই ভিডিও দুটোর ব্যাপারে অবশ্যই জানিয়ে রাখবো যে ব্রেকিং বাংলায় এর সত্যতা যাচাই করেনি। তো কুণাল ঘোষরা এই ভিডিও দুটি প্রকাশ করে তারা বলতে চেয়েছেন যে 27 তারিখ মঙ্গলবার, 27শে আগস্ট মঙ্গলবার যে নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে, সেই নবান্ন অভিযানে গোলমাল পাকানোর একটা চক্রান্ত করছে এবং তারা ঠারে ঠোরে বিজেপির দিকেই অভিযোগের আঙ্গুল তুলছেন। তো এই ভিডিওতে আপনারা দেখলেন যে কতগুলি কথোপকথন, যেগুলো আপনারা শুনলেন যে আন্দোলন কি শান্তিপূর্ণ হবে, আদৌ শান্তিপূর্ণ হবে না, গুলি চলবে, রাবার বুলেট চলবে, কিন্তু এরা কারা করবে এটা বলছি, আন্দোলনকারীরা চালাতে বাধ্য করবে পুলিশকে, মানে যারা ওখানে যাবেন। তো এখানে ভিতরে বড় রাজনীতি চক্র চলছে, অন্যদিকে মোড় ঘুরে গেল যেতে পারে, আমাদের ধারণা সেটা সবার দেখার ব্যাপার, কি হয় এখন দেখা যাক। তবে লোক যাবে, ব্যাপক লোক হবে। পরিষ্কার কথা দেওয়া, আমি হচ্ছে বডি না পড়লে হচ্ছে কিছু হবে না, রাজনীতি হবে না। যদি বডি না পড়ে, দু একটা লাশ যদি না পড়ে, আন্দোলন মোড় ঘুরতে পারে। এইসব কথা ভিডিওতে শোনা গিয়েছে, আপনারাও শুনেছেন। অবশ্যই বডি না পড়লে কোনোদিনও মোড় ঘুরবে না, আমার ধারণা এবার বডি পড়বেই, তো ওটা না হলে ঘোরার সুযোগ নেই। তো এই ধরনের কথোপকথন দুজনের মধ্যে শোনা গেছে। প্রথম ভিডিওটি আপনারা দেখতে পেরেছেন, দ্বিতীয় ভিডিওটিরও কথাগুলো প্রায় একই। দাদা কি হবে 27 তারিখ আন্দোলনে যে জঙ্গি আন্দোলন হবে ওটা তো করতে হবে, একটা দুটো বডি যদি না পড়ে কিচ্ছু হবে না। আপনার আন্দোলনটাকে এভাবে নিয়ে যাবেন, এগিয়ে নিয়ে যাবেন, আপনারা তো ওখানে আন্দোলন করে চলে আসলেন, পরের ইস্যুটা কি হবে? যাই হোক, বললে যে তোমাকে মারবো, এতটা এটা যতটা ভয়ের মেরে ফেললে কিন্তু আর তা হবে না, ভয়টা কেটে যাবে। এইসব ধরনের কথাবার্তা ভিডিওতে আপনারা শুনেছেন। তো এই ভিডিও দুটি প্রকাশ্যে আসার পরে যেটা জানা গিয়েছে যে পুলিশ ঘাটালের দুই বিজেপি নেতাকে, স্থানীয় নেতাকে আটক করেছে, করে জিজ্ঞাসাবাদ করছে, জানি না শেষ পর্যন্ত কি হবে। তবে এটা জানিয়ে রাখি যে 27 তারিখে পশ্চিমবঙ্গের ছাত্র সমাজের নামে বা মঙ্গলবার পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের নামে যে আন্দোলনের ডাক দিয়েছে, এই আন্দোলনটা হচ্ছে শুরু থেকেই তার পৃষ্ঠপোষকতা করেছেন আমাদের বিরোধী দলনেতা suvendu adhikary. তিনি আন্দোলনে সকলকে জাতীয় পতাকা হাতে নিয়ে প্রত্যেক পরিবারের সদস্যদের সেখানে হাজির হওয়ার আহ্বান জানিয়েছেন এবং তিনি পুরোদমেই হচ্ছে তিনি সমর্থন করেছিলেন। যদিও ছাত্র সমাজ কে বা কারা তাই নিয়ে প্রশ্ন উঠেছিল। যাই হোক, তিনজন যুবক তারা প্রেস ক্লাবে প্রেস কনফারেন্স করে বলেছেন তারাই নাকি কল দিয়েছিল। যদিও আস্তে আস্তে তাদের রাজনৈতিক পরিচয় জানা যাচ্ছে, অনেকেই সেটা কিছু সংবাদ মাধ্যম সেটা জেনেছে, বিরোধী রাজনৈতিক দলগুলো অন্য যারা আছে সিপিএম কংগ্রেস তারাও জানার চেষ্টা করেছে। তো suvendu adhikary, যেটা আমি শুনলাম বিজেপি সূত্রে খবর, যে suvendu adhikary মঙ্গলবার দিন সমাবেশে মিছিলে থাকবেন না, তিনি সাঁতরাগাছিতে একটি দলীয় দপ্তরে থাকবেন এবং সুকান্ত মজুমদার তিনি মুরলীধর সেন লেনের যে পুরনো পার্টি অফিস বিজেপি সেখানে তিনি থাকবেন। সেখানে অ্যাম্বুলেন্স এবং ডাক্তাররাও থাকবেন, যারা বিজেপি সমর্থক অনেক চিকিৎসক আছে তারা থাকবেন। কারণ যদি কোনো হাঙ্গামা হুজ্জতি হয়, যদি কেউ আহত হয়, তাদেরকে হাসপাতালে পৌঁছে দেওয়ার জন্য বা তাদেরকে প্রাথমিক চিকিৎসা দেওয়ার জন্য ওটা থাকবে। তো suvendu adhikary হচ্ছে মঙ্গলবার মিছিলের নেতৃত্ব দেওয়া বা কিছু, সাঁতরাগাছি থেকে একটি মিছিল হচ্ছে নবান্নর দিকে যাবে, সেরকমই বিজেপি রুট ঠিক করেছে। আরেকটি মিছিল কলেজ স্ট্রিট থেকে গঙ্গার পার হয়ে হচ্ছে হেস্টিংসে যাবে, যেখান থেকে নবান্ন বা দ্বিতীয় হুগলি সেতু ব্রিজে, হুগলি সেতুতে উঠে নবান্নর দিকে যাওয়ার চেষ্টা হবে। এটাই হচ্ছে মোটামুটি প্রোগ্রাম। তো suvendu adhikary থাকছেন না, মিছিলে নেতৃত্ব দেবেন না। তবে অনেকেই বলছেন যে, বা তৃণমূলও অভিযোগ করছেন যে suvendu adhikary হচ্ছে কার্যত এটার হচ্ছে মদত দিচ্ছেন এবং পৃষ্ঠপোষকতা করছেন, তিনি আড়াল থেকেই হচ্ছে গোলমাল পাকানোর চেষ্টা করতেন বলে পারেন বলে অভিযোগ করছে তৃণমূল। এবং বলছেন যে তৃণমূল পরিষ্কার বলছে যে এটা কোনো ছাত্র সমাজের আন্দোলন নয়, এটা হচ্ছে বিজেপি, আরএসএস, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ, এরাই হচ্ছে আড়াল থেকে এটা করছে। ইতিমধ্যে বিজেপি ঘোষণা করে দিয়েছে যে তাদের নেতৃত্ব, এটা বিজেপির কর্মসূচি নয়, তাদের নেতৃত্ব না গেল বিজেপি এই আন্দোলনকে সমর্থন করে এবং তাদের সদস্য সমর্থক ভোটাররা যদি যায় তাতে তাদের কোনো আপত্তি নেই। কিন্তু যেটা শোনা যাচ্ছে দলীয় সূত্রে যে suvendu adhikary ওই দিন থাকছেন না, কোনো মিছিলের নেতৃত্ব দেবেন না, তিনি পার্টি অফিসে বসেই যাবতীয় কিছু খোঁজ খবরাখবর রাখবেন। এদিকে সোমবার দিন সকালে ইতিমধ্যেই হচ্ছে কুণাল ঘোষ অভিযোগ করেছেন যে ওই মিছিলে হাঙ্গামা করার জন্য বাইরের রাজ্য থেকেও লোক আসতে পারে, ট্রেনে বাসে চেপে, গাড়িতে চেপে, এবং পুলিশের পোশাক পরে পুলিশকে তাদেরকে দিয়ে গুলি চালাতে পারে এবং এইসব হচ্ছে অরাজকতা তৈরির জন্য এইসব নানান ধরনের ছক করা হচ্ছে। সেখানে তিনি ভিডিও ফাঁস করে বলেছেন যে আমরা যেটা আশঙ্কা করছিলাম, গোলমালের আশঙ্কা, সেটা গোপন ভিডিওতে তারা এই সংগ্রহ করেছেন এবং সে কারণে তারা সংবাদ মাধ্যমের কাছে জানাচ্ছেন যে এই ধরনের চক্রান্ত চলছে নবান্ন অভিযানের নামে, একটা গোলমাল পাকানো, একটা অরাজকতা তৈরি করা এবং পুলিশের পোশাকে কাউকে নিয়ে এসে তাদেরকে দিয়ে গুলি ছোড়া, হ্যাঁ, পাবলিকের দিকে বা আন্দোলনকারীদের দিকে, এই সমস্ত ঘটনা ঘটতে পারে এই বলে তারা আশঙ্কা করেছেন। তো এখন suvendu adhikary যেটা হয়েছে যে এই আন্দোলনটাকে পতাকাহীন, দলহীন বলে তিনি বারে বারে সকলকে এটাতে আসার জন্য আহ্বান জানিয়েছিলেন, কিন্তু ইতিমধ্যেই হচ্ছে সিপিএম বা কংগ্রেস বা তৃণমূল ছাত্র পরিষদের প্রশ্নই আসে না, তৃণমূলের ছাত্র সংগঠন বা তারা কেউ যুব সংগঠন তারা আন্দোলনে যোগ দেবে না, এটা বলাই বাহুল্য। কিন্তু শুভেন্দু চেয়েছিলেন যে বিরোধী দলগুলো, বিশেষ করে সিপিএম, কংগ্রেস, তাদের ছাত্র সংগঠন, যুব সংগঠন, তারা এতে যোগ দিক, কিন্তু সিপিএম পরিষ্কারভাবেই হচ্ছে বারে বারেই জানিয়ে দিয়েছে, তাদের নেত্রী মীনাক্ষী মুখার্জি এবং দীপ্সিতা ধর তারা পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে তারা এর মধ্যে নেই। মীনাক্ষী মুখার্জি ইতিমধ্যেই বলেছেন যে তিনি যোগদান করছেন বলে তার নামে ভুয়ো প্রচার করা হয়েছে, এই নিয়ে তিনি ভিডিও বার্তাও দিয়েছেন। একইভাবে সোমবার দিন সিপিএম নেত্রী দীপ্সিতা ধর তিনিও বলছেন যে আসলে বিজেপি তরুণদের আবেগকে ব্যবহার করে রাজনীতির রুটি সেঁকতে চাইছে, আশা করি বিচারের দাবিতে মূল আন্দোলন অক্ষুণ্ণ থাকবে এবং যারা এটা থেকে রাজনৈতিক স্বার্থ সিদ্ধি করার চেষ্টা করছেন তারা বিচ্ছিন্ন হয়ে যাবেন। দীপ্সিতা ধর এই ধরনের কথা বলেছেন এবং মীনাক্ষী আগেই এটার প্রতিবাদ করেছেন। এখন suvendu adhikary এই কারণে হচ্ছে সিপিএম এর উপর তার মধ্যে একটু ক্ষোভ জন্মেছে, কারণ অনেকেই মনে করছেন বা বিজেপির অন্দরেও কেউ কেউ মনে করছেন যে suvendu adhikary দলহীন, শুভেন্দু দলহীন পতাকাহীন আন্দোলনের কথা বলে হয়তো সিপিএম কে এই কর্মসূচিতে ভেড়াতে চেয়েছিলেন, কিন্তু সিপিএম এটা থেকে মুখ ফিরিয়ে নেওয়া তিনি একটু ক্ষুব্ধ হয়েছেন, তার মধ্যে রাগ হয়েছে, কারণ তার হয়তো মনে হয়েছিল যে সিপিএম এটার মধ্যে ঢুকলে এই আন্দোলন আরো জোশ পাবে, আরো জঙ্গিপনা বৃদ্ধি পাবে, এরকম একটা আশা বোধহয় তিনি করেছিলেন। কিন্তু সিপিএম যেহেতু এটাতে জল ঢেলে দিচ্ছে, তাই তার ক্ষোভ। সে কারণেই শুভেন্দু যে রবিবার দিন সংবাদ মাধ্যমকে সিপিএম সম্পর্কে বলেছেন যে সিপিএম বোধহয় হচ্ছে তৃণমূল ক্ষমতা থেকে চলে যাক এটা চায় না। তো শুভেন্দু ঠিক কি বলেছেন সেটা আমরা একটু শুনে নেব।
সিপিএম যেমন চায় যে মমতা ব্যানার্জির সরকারটা থাকুক, তেমনি ভারতীয় জনতা পার্টির লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে যে আমাদের ডাক্তারি বোন, যার মর্মান্তিক বেদনাদায়ক সরকারি ধর্ষণ এবং মৃত্যু ঘটানো হয়েছে, তার অভিযুক্তরা চরমতম শাস্তি পাক।
শুভেন্দু একথা বলল, সিপিএম বারে বারেই বলেছে যে বিজেপি, আরএসএস বা এবিভিপির ডাকা অভিযানে তারা যেতে পারবেন না, কারণ সিপিএম, তৃণমূল কংগ্রেস বা কংগ্রেস প্রত্যেকেরই একটাই অভিযোগ যে বিলকিস বানু ধর্ষকদের বিজেপি গলায় মালা দিয়ে আমন্ত্রণ জানায় জেল থেকে বেরোলে সেই দলের সঙ্গে অন্তত কোনো যৌথ কর্মসূচি করা যায় না, সেটা নামে হোক বেনামে হোক যেই নামেই হোক। কারণ তারা কর্মসূচি ডাকের পরেই খোঁজ খবর নেওয়া শুরু করেছেন যে কারা এই ছাত্র সমাজ, কারা ডেকেছে, কেন suvendu adhikary তাদের সমর্থন করেছেন, এবং সেটা নিয়েই কংগ্রেস সিপিএম সবাই হচ্ছে এটা বলেছিল। কংগ্রেস নেতাও হচ্ছে যে আশুতোষ চট্টোপাধ্যায়, তিনিও বলেছেন যে লাশের রাজনীতি দিয়ে তারা এগোতে চান না বা এটা করতে চান না, সবকিছু রাজনীতি লাশ দিয়ে হয় না। তারা বিচারের দাবি চাইছেন, সাথে বিচারের দাবিটাই যাতে অক্ষুণ্ণ থাকে সেই মতোই তারা বিচারের দাবি করে যাবেন, এটা কংগ্রেসের আশুতোষ চট্টোপাধ্যায় বলেছেন। শমীক ভট্টাচার্য অবশ্য এই কুণাল ঘোষদের এই গোপন ভিডিও ফাঁস বা এই চক্রান্তের বিষয়ে শমীক ভট্টাচার্য তার প্রতিক্রিয়া দিয়েছেন। তিনি বলেছেন যে আন্দোলনের গতি পাওয়ায় তৃণমূল হতাশায় ভুগছে, তাই এমন অদ্ভুত আচরণ করছেন। শমীক ভট্টাচার্য তার মতো করে, তিনি বিজেপির মুখপাত্র এবং সাংসদ, তিনি তার মতো করে তার প্রতিক্রিয়া দিয়েছেন। এখন হচ্ছে সোমবার দিন আরো একটি ঘটনাও ঘটেছে। রাজ্য পুলিশের পক্ষ থেকে এই কর্মসূচি নিয়ে কিছু অভিযোগ করা হয়েছে, কারণ এদিন এডিজি সাউথ বেঙ্গল সুপ্রতিম সরকার এবং এডিজি আইন শৃঙ্খলা মনোজ ভার্মা তারা সাংবাদিক বৈঠক করেছিলেন এবং সেখানে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে যে 27শে 27 august নবান্ন অভিযানে মহিলাদের সামনে রেখে কিছু দুষ্কৃতী হামলা চালাতে পারে, এরকম তারা আশঙ্কা করছেন। কিছু কিছু ইন্টেলিজেন্স আউটপুট তাদের কাছে এসছে এবং তারা এও বলেছেন যে এই কর্মসূচির জন্য তারা হাওড়া পুলিশ কমিশনারেট কারোর কাছেই বা কলকাতা পুলিশ কারোর কাছেই হচ্ছে তারা কোনো আবেদন জানাননি। তারা কে আসবেন, কারা নেতৃত্বে থাকবেন, কতজন থাকবেন, কত গাড়ি আসবে, এই ধরনের কোনো বিষয় তারা জানাননি। তাদের কাছে জানতে চাওয়া হয়েছিল। এটাই হচ্ছে পুলিশের পক্ষে নিরাপত্তা দিয়ে আন্দোলনটাকে যাতে শান্তিপূর্ণ এবং সুষ্ঠুভাবে করা যায় সেটার কি বলে প্রক্রিয়া চলে, কিন্তু তারা জানাননি। তো সেটা কিছুটা তারা বেআইনিভাবেই করছেন। যাই হোক, একই সঙ্গে সুপ্রতিম সরকার এটাও বলেছেন যে যারা ডাক দিয়েছেন সেই আন্দোলনকারীদের একজন রবিবার রাতে একটি পাঁচতারা হোটেলে এক রাজনৈতিক নেতার সঙ্গে দেখা করেছিলেন। কেন তিনি দেখা করেছিলেন, কিসের জন্য দেখা করেছিলেন, সে বিষয়ে আমরা খোঁজখবর নেওয়ার চেষ্টা করছি। তবে পুলিশেরও আশঙ্কা যে যেহেতু কেউ হচ্ছে পুলিশের কাছে আবেদন করেননি, কারা কিভাবে আসবে আন্দোলন, কারা নেতৃত্ব থাকবেন, কত লোক আসবে, কি হবে না হবে, তাই তারা মনে করছেন যে কিছু লোককে সামনে রেখে, কিছু মহিলা ছাত্রদের সামনে রেখে হাঙ্গামা বাঁধানোর একটা চক্রান্ত হতে পারে। এটা পুলিশও আশঙ্কা করছেন। তারাও বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন সূত্র থেকে ইন্টেলিজেন্সের মারফত তারা খবর পাচ্ছেন। এই আশঙ্কার কথা পুলিশও জানিয়েছে। এখন দেখা যাক যে সত্যি সত্যি মঙ্গলবারের আন্দোলন হচ্ছে শান্তিপূর্ণ হয় না হিংসাত্মক হয়, যেটা তৃণমূল, পুলিশ বা অনেকেই হচ্ছে আশঙ্কা করছেন। suvendu adhikary রাস্তায় থাকবেন না, তিনি আড়ালে থাকবেন। আড়ালে থাকবেন মানে তিনি পার্টি অফিসে থাকবেন, তিনি থাকবেন না। তবে এই আন্দোলনকে তিনি সমর্থন করছেন। এই আন্দোলনের প্রথম দিন থেকে তিনি এই আন্দোলনের পক্ষে কথা বলেছেন, পৃষ্ঠপোষকতা করেছেন। তাই শেষ পর্যন্ত দেখার যে তিনি আড়ালে থেকে কতটা খেলবেন, এটা অনেকেই আশঙ্কা করছেন যে তিনি আড়ালে থেকেই খেলতে পারেন। সেই খেলা কতদূর যায়, কি অবস্থা হয়, সত্যি সত্যি হিংসাশ্রয়ী হয় কিনা, তার জন্য আমরা মঙ্গলবারের এই অভিযানের দিকে তাকিয়ে থাকবো যে সত্যি আন্দোলন শান্তিপূর্ণ হয় না হিংসাত্মক হয়। আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।